ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم وقنا عذاب القبر وقنا عذاب الميزان وقنا عذاب الفلسراط। রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আমরা অতিপাই গুনাহগার বান্দা, আল্লাহ প্রায় 1.5-2 ঘন্টা থেকে কোরআনের কথাগুলি বলেছি। আল্লাহ জানি না কতটুকু আমলের কথা বলতে পেরেছি। আল্লাহ যতটুকুই বলেছি আমাকে সহ সকলকে আমল করার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আজকের মাহফিলের প্রধান অতিথি, সভাপতি, সহসভাপতি সহকারে আল্লাহ যত এলাকাবাসী, আল্লাহ বিভিন্ন জায়গা থেকে যারা হেঁটে যানবাহনে এসেছে, আল্লাহ আমার পর্দার আড়ালের মা বোন সহকারে, শিশু বাচ্চা সহকারে, হাফেজ ওলামায়ে কেরাম সহকারে যারা হাত তুলেছে, আল্লাহ জীবনের প্রত্যেকের তামাম গুনাহগুলিকে মাফ করে দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা খাস করে মেহেরবানি করে আল্লাহ আমার প্রিয় মেহেদি ভাই, আল্লাহ আরও যে ভাইগুলি আমাকে রিসিভ করে নিয়ে এসেছে, আল্লাহ আমার ভাইদেরকে আপনি নেককার হিসেবে, দিনদার হিসেবে কবুল করে নেন। আল্লাহ আমার ভাইদেরকে আল্লাহ আপনি আরো অনেক বড় বানিয়ে দেন। আল্লাহ তেনার পরিবার যারা আছে, পরিবারে অশান্তি থাকলে শান্তি দান করে দেন, বিপদ বালা মুসিবতকে দূর করে দেন। আল্লাহ এলাকার প্রতি যত আযাব গজব আছে সব আযাব গজবকে দূর করে দেন। খাস করে আমার জুয়েল ভাই সহকারে, আমার রিফাত ভাই সহকারে আল্লাহ যতগুলো যুবক এত কষ্ট করে আয়োজনটা করেছে, আল্লাহ আমার প্রত্যেকটা যুবক ভাইকে আপনি দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা খাস করে বাংলাদেশে আল্লাহ যতই দল থাক না কেন, আল্লাহ যেই দল কোরআনের কাজ করবে, আল্লাহ আপনি সেই দলকে আগামীতে বাংলার জমিনে প্রতিষ্ঠিত করার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন খাস করে আমার মুফতি আমির হামজা ভাইকে আল্লাহ কুষ্টিয়ার মানুষ এমপি বানিয়েছে, আল্লাহ দুনিয়াতে এত সম্মান আপনি দিয়েছেন। আল্লাহ আমার মুফতি আমির হামজা ভাইকে সুস্থতার সাথে সৎ জ্ঞানে সৎ বিবেক নিয়ে আল্লাহ মানুষের সেবা যত্ন করে যাচ্ছে। আল্লাহ আমার ভাইকে আপনি সুস্থতার সাথে আপনি দুনিয়াতে চলাফেরা করার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা খাস করে দেশে যত ওলামায়ে কেরাম সহকারে যত ভাইয়েরা দ্বীনের কাজের জন্য জীবন দিয়ে যাচ্ছে, আল্লাহ প্রত্যেকটা বান্দাকে আপনি দ্বীনের দাঈ ইলাল্লাহ হিসেবে কবুল করে নেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা যারা কাবার গেলাফ ধরে লাব্বাইক লাব্বাইক বলে আপনাকে ডাকতেছে, আল্লাহ তাদের সাথে শামিল করে আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের কলিজার টুকরা সন্তান নাই, দাদা নাই, নানা নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, গহীন অন্ধকার কবরে বিদায় নিয়ে চলে গেছে, আর কোনোদিন তারা ফিরে আসবে না। প্রত্যেকটা কবরওয়ালাকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন। আল্লাহ কত মা বোন আছে হাত তুলে আমিন আমিন বলতেছে, চোখের পানি ফেলে বলতেছে, মালিক আমার সন্তান নাই, সবার সন্তান আছে, আমার সন্তান নাই। রব্বুল আলামিন আল্লাহ তাআলা যেই মায়ের সন্তান নাই, আল্লাহ সেই মাকে একটা নেককার সন্তান দান করে দেন। আল্লাহ খাস করে আজকে আমরা যারা আমিন আমিন বলতেছি, আল্লাহ আমাদের প্রত্যেককে আপনি দুনিয়া এবং আখিরাতে হাসানা দান করেন, আল্লাহ আযাব থেকে মুক্তি দান করেন। আর যে যুবকেরা এত কষ্ট করে আয়োজন করেছে, আল্লাহ আগামীতে এর চাইতে বড় করে আয়োজন করার মতো তাদের শক্তি তৌফিক দিয়ে দেন, হায়াতের ভিতরে বরকত দিয়ে দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার হামজা টিভি কুষ্টিয়া মেজর আলী ভাইকে দ্বীনের জন্য কবুল করে নেন। আল্লাহ তাআলা খাস করে আরো যারা মিডিয়ার ভাই এসেছে, প্রজেক্টরের ভাই, আল্লাহ বিশেষ করে সাউন্ড সিস্টেম এত সুন্দর, আল্লাহ তাআলা আপনার সাউন্ড সিস্টেম আলা বান্দাকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা মাঠের ভিতরে যারা বসে আমিন আমিন বলতেছে, আল্লাহ ঘুমকে হারাম করে দিয়ে আল্লাহ প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে নেন। আল্লাহ আমার দুইটা প্রতিষ্ঠান, আল্লাহ দুইটা মাদ্রাসাকে আপনি বেশি বেশি করে আল্লাহ দ্বীনের খেদমত করে আমাকে সুস্থতার সাথে তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা বিদায় নেওয়ার আগ মুহূর্তে আপনার কাছে একটা ফরিয়াদ করে যায়, আল্লাহ আবার দেখা হবে কিনা জানি না। আল্লাহ যারা এখানে আমিন আমিন বলতেছে, আল্লাহ এলাকার যত ময় মুরব্বী আছে, আল্লাহ প্রত্যেককে আপনি সুস্থতার সাথে বেঁচে থাকার তৌফিক দিয়ে দেন। ওয়া তাআলা আলা খাইরিকাল খাইরি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আরশিহি আজমাইন। মরণের সময় মধুর কালেমা মদিনাওয়ালার, সেই কালেমা দুই ঠোঁটে নাড়া দিতে দিতে জবান থেকে কালেমা নসিব করে মরণ দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।